এই হচ্ছে আরো একটা সুন্দর নেকলেসে চলে যাচ্ছি। এটা আমাদের 21 ক্যারেটের 9 আনা 3 রতি 1 পয়েন্ট, 9 আনা 3 রতি 1 পয়েন্টের মধ্যে এটা থাকছে। এটা 21 ক্যারেটের প্রাইস পড়ছে মাত্র 73,000 টাকা।
73,000।
এটার প্রাইস পড়ছে মাত্র 73,000 টাকা। সো স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। নিউ একটা ডিজাইন, এক সাইডটা হচ্ছে গিয়ে ধরেন আমি এখন কি বলবো, এক সাইডটা হচ্ছে এরকম এক প্যানেলে ডিজাইন করা, আরেক সাইডে হচ্ছে আমরা এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা পাচ্ছি। এই হচ্ছে ফ্লাওয়ার, ওয়াও এটা অনেক সুন্দর তো। এটা হচ্ছে 1 ভরি 2 আনা 4 রতি 8 পয়েন্টে থাকছে, 22 ক্যারেট। অ্যান্ড এটার প্রাইস পড়ছে
1,49,000। 49,000।
1,49,000 টাকা। এটার প্রাইস পড়বে 1,49,000 টাকা। সো স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে।